বন্ধুরা আসসালামু আলাইকুম। গ্রামের পরিবেশে দেখেন কত সুন্দর, মানে উঠানের ভিতরে টেবিল দিয়ে তার মানে হাঁসের মাংস দিয়ে পরোটা খাওয়া, চিতই পিঠা, চিতই পিঠা খাচ্ছি। আমার
ছোট মানুষের একটা হানিসা একটু কমাই দিব না?
চিতই পিঠা দিয়ে হাঁসের মাংস বন্ধুরা, আশা করি সেই স্বাদ হবে।
দাও তাহলে আমি একটা ছোট বাটি কমাই লই দাও, জোর কমাই দিই।
সেই স্বাদ। আমার মেয়ে আমার ইটা
কইছি আমি মরটে পিঠা বার করে দেবো।
আরে সমস্যা নাই দুলা ভাই, আমরা যে হাঁসের মাংস দিয়ে খাচ্ছি এরকম একটা সিন আর কি লাগে কোন মামা?
হ্যাঁ, সেই স্বাদ।
কি সেই স্বাদ? আরে কয় কি সেই স্বাদ।
নাও ধরো, জল কমাই না দেখো ওই
চিতই পিঠা দিয়ে কি খাবো আমরা? হাঁসের মাংস।
হাঁসের মাংস, সেই স্বাদ,
এই যে হাঁসের মাংস, সেই স্বাদ। আমি অবশ্য বাম হাত দিয়ে খাই,
সেই স্বাদ।
আসলেই স্বাদ। মাংস ঠিক আছে, কি করছে? লবণ আনে, লবণ হচ্ছে মানে হাঁসের মাংস তো একটু তেল থাকে বেশি, যার কারণে মনে হয় যে লবণটা কম মুখে লাগে না।
আপনার ওয়াইফ। খাও অবশ্য খাও।
সেই স্বাদ হয়েছে না? গ্রামের পরিবেশে ভাই বন্ধু সবাই বলতেছি, মানে অন্যরকম একটা পরিবেশ। আমরা উঠানের ভিতরে বসে হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খাচ্ছি। দাও ওই যে একটা পিচ্চি বাবু উ করতে আছে, খাবে।
ওটা দেখো পাকাইতেছে যে,
অন্যরকম একটা পরিবেশ বন্ধুরা। এদিকে হচ্ছে হলো কবুতরের খাঁচা, এদিকে হাঁস, এটা উঠান, উঠানের মাঝখানে এই যে এখানে পাকাচ্ছে, রান্নাবাড়ি করতেছে।
পাকাইতেছে, ওদিক পাকাইতেছে।
এটা রন্ধনশালা বলে, এটা রন্ধনশালা, রন্ধনশালা।
হ্যাঁ একটু পরে বানাও না, খাই লোক মানে কি করো, খাই শেষ করে পরে আবার বানাও।
সবাই সবার মতো, সবাই মিলে থাকে, যৌথ ফ্যামিলি। এটা অন্যরকম একটা পরিবেশ, অন্যরকম একটা এনভায়রনমেন্ট। যাক বন্ধুরা, আমরা খাই হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা। খুব মজার খাবার। আমার মেয়ে খাচ্ছে হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা। বন্ধুরা ভালো থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে ভিডিওটি কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আপনাদের উৎসাহ হয় পরবর্তী ভিডিও বানানোর জন্য আমাকে অনুপ্রেরণা যোগাবে। আসসালামু আলাইকুম।